Welcome Soma lifestyle. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমি দুদিন ঠিকভাবে ভিডিও দিতে পারিনি, তার জন্য সরি। এটা বাংলা ব্লগ, তারপরে আবার হিন্দি ব্লগও এক লাইন ছাড়তেই হবে একটা গুড নিউজ দেওয়ার জন্য, যে আমি দুদিন কেন ছাড়তে পারিনি। আমাদের ফ্ল্যাট কেনার ব্যাপার চলছিল, ঠিক আছে? তো তার জন্যই আমি র্যান্ডাম চতুর্দিকে আমরা ঘর খুঁজছিলাম। আর ওই গাড়িতে বসে বসে যেটুকুন আমি তোমাদের সঙ্গে বক বক করেছি এবং ছেড়েছি, পার্টিকুলার আমার কোনো লাইফস্টাইল দেখাতে পারিনি বা কোনো স্পিচ দিতে পারিনি। বাড়ি একটা এমন জিনিস, আর এক মা, আমার চিন্তা আমার ছেলে মেয়েকে নিয়ে। মেয়ে বিয়ে হয় চলে যাবে, তার জন্য আমরা প্রস্তুত, রেডি। এবার হচ্ছে ছেলের সেটেলমেন্ট। সে তো চাইলে বসে বসে খাবে বাবার পয়সায়, কিন্তু তাও তো একটা কিছু করতে হবে, বা আমার দায়িত্ব থাকে, আর মায়ের তো বেশি চিন্তা হয়। তো অনেক ফ্ল্যাট দেখছিলাম, অনেক ফ্ল্যাট দেখছিলাম, ফাইনালি একটা ফ্ল্যাট পেয়েছি। জায়গার নামটা আমি এখন বলবো না, পরে বলবো। খুব ভালো ফ্ল্যাটটা, 3 BH, তিনটে বেডরুম, ব্যালকনি, বিশাল বড় কিচেন, আবার কি টয়লেট, বাথরুম, পায়খানা তিনটে, সঙ্গে ব্যালকনি। আচ্ছা, বেশ ভালো লিভিং রুম, খালি বেডরুমই তিনটে আর বাথরুমও তিনটে, আর living room cum dining hall ওইটাও ব্যাপক, আর ব্যালকনিটা তো আছেই, ঠিক আছে? তো আমরা ফাইনালি ওইটাকে ঠিক করেছি। তো যাই হোক, আমি যখন হিন্দিতে ব্লগ করছিলাম তারাও আমাকে বলেছিল বাড়ি কেন, বাড়ি কেন, আর তোমরাও বলেছিলে, ওই জন্য তোমাদেরকে জানাচ্ছি। কিন্তু এখন আমি এটা জানাচ্ছি না যে কোথায় কিনতে যাচ্ছি বা কিনে নেওয়ার মতন কথা হয়ে গেছে। কালকে রওনা নেব। আর ওর থেকেও বড় খুশি কোথায় জানো আমি, যে ফ্ল্যাটের সঙ্গে আমি একটা দোকানও পেলাম।
যেটাতে আমি বেশি হ্যাপি। আমি ছেলেকে, আমার হাজব্যান্ড এক বাবা মা কখনো নিজের ছেলেকে তো ঠিক ছেড়ে থাকতে পারে না, মেয়েদের তো ছাড়তেই হবে বলো, বিয়ে হয়ে চলে যাবে। যে কারণে আই এম সো হ্যাপি যে ফ্ল্যাট নিচে কমপ্লেক্স, ওপরে ঘর এবং দোকান, আমার ছেলে ওখানে বিজনেস করতে পারবে। এবং রেট আমি ঠিক খুব একটা বলতে পারবো না, হাজব্যান্ডের সঙ্গে কথা হয়েছে। আর হাজব্যান্ডকে বলেছিলাম আমি কি রেট বলতে পারবো, তো না বলে দিল। তো যাই হোক, সিকিউরিটি গার্ড দুটো, টোটাল চারিদিকে সিসি ক্যামেরা লাগানো, লিফট, জেনারেটরের সুবিধা, তারপরে ডাস্টবিন নোংরা ফেলতে একটি লেডি আছে, এভরিথিং খুব ভালো ফেসিলিটি। আর যেহেতু আমার হাজব্যান্ড দাম বলতে মানা করেছে, তাও তোমাদের আমি হিন্টস দিয়ে দিচ্ছি, এই 55 থেকে 60-এর মধ্যে, 55 থেকে 60-এর মধ্যে, এটা তোমাদের লুকিয়ে বলে দিলাম। এবং হয়তো কালকে দিনটা আমি হয়তো ব্লগ করতে পারবো না, তবে আমি চেষ্টা করব যখন কিনে, যখন হাজব্যান্ড নিয়ে যখন হ্যান্ড ওভার নেবে চাবি, সেই সময়টা আমি অবশ্যই ভিডিও করব, তোমাদের দেখাবো। কেন কি আজকে আমি বলবো না, এটা তোমাদের জন্য সারপ্রাইজ থাক, ঠিক আছে? সত্যি খুব খুশি, ঘরটার জন্য তো খুশি আছি আছি, এবং ঘরটার থেকেও বেশি আমার ছেলের লাইফটা সেটেল হয়ে যাবে, এর চেয়ে বড় খুশি আর কি হয় না, তাই তো? তো যাই হোক, তোমাদেরকে জানালাম। লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। Take care, bye.